কোন হারাম দাদা রে, এ কোন হারাম দাদা আমার না লাইছে না, মানে সাইকেল তা লাইছে না, কোন হারাম দাদা আমি কি কিছু দেই না না। হ্যাঁ তা আসানো করবা ব্যাপারটা কি? আমি সাইকেল লইতেছি বাজারে, তার সাইকেল লাইছে। হ্যাঁ সেটা তো কোনো কিছু দেই না আমি। আমি সাইকেল হলে চুরি করতে পারে না। বাহ বাহ বাহ, কোনো কিছু দেই না আমি। কোন হারাম দাদা এবার হেলাইছে আমারে। হ্যাঁ আরে শালা রে, বেক কথা আমি আয়রছি বালা হনে না হেরে খালি আমি খালি সরাল না হয়ে যায়। হ্যাঁ আরে আমার লাগে মিশাতে নাম করতেছ। হ্যাঁ বেক কথা আমি আয়রছি বালা কিনা হলাম না ওনে না আয় হারে খালি সরাল না হয়ে যাইতাছি। হ্যাঁ ড্রাইভার কি আমি নতুন নাকি? হ্যাঁ আমি নতুন ড্রাইভারের লোক, আমি ব্যাগ হতায় উঠছি বালা। আমি কি সাইকেল নতুন দৌড়ে নাকি? হ্যাঁ আজ বারো বছর ধরে আমি সাইকেল দৌড়াইতেছি। সাইকেল আমি এই রাস্তাটা নতুন হয়েছি না, কয়দিন হরে হরে সাইকেলে I. এই অবস্থা তো আমার না। হ্যাঁ আমার একটা ওয়ারের মানে আছে জানটা শেষ করেছে, আমার দুইবার নেওয়া লাগছে সরকার লামাবা। হ্যাঁ এটা তো আমি এনে কই দেখছিলাম। হ্যাঁ জানটা শেষ, বই জিরা লই জিরা টিরা হরে মারি হাজার। আরে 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 ওয়ারের মানে আছে, বই জিরা লই না। এটারে তো আমি আইবালা হে এনে কই দেখছিলাম না, এনই আছি জেডাই আছে বইছি বইয়া জিরা টিরা হরে সাইকেল দেন। আমার যাইতেছে আরেকবার, আমার রুটে বাধা হয়ে গেছে, দুইবার হালাইছেন আমার সরালাম বাবা। অন বইছি দেখি, এর বাপরে আরে বাপ, কতানি ডাল সড়কটা আমার এনতে হালাই দে, হালাই দে। কোনটা রে রে এই চিল ভার আমি দেখছ কারবারটা দেখছো, এটা লাগি তুই কই? তাহলে আমি সাইকেল নতুন লই নাকি রুটে দিয়া আমি দুই দিন চার দিন হর হরে যায়। তা আমার তো একদিন আমি এনতে সরালাম হরি না। আজ আমার দেখছো এটাই আমার গায়ের আমার টাকায় হালাইছে সরালাম আমারে হাজিরা।